বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ, লেখা আছে চিত্র 4.17 প্লাটিপ্লাস। অর্থাৎ একটা প্রাণী দেখতে পাচ্ছ, এর মুখের গঠনটা সামুদ্রিক প্রাণীর মতো, কিন্তু দৈহিক গঠনটা স্থলজ প্রাণীর মতো। সংযোগকারী জীবন সম্পর্কিত প্রমাণ। জীবনের এমন জীবজগতে এমন জীবের অস্তিত্ব দেখা যায় যাদের মধ্যে দুটি জীবগোষ্ঠীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। এ ধরনের জীবকে সংযোগকারী বা কানেকটিভ লিঙ্ক বলে। পূর্বের ভিডিওগুলো তোমরা দেখে থাকলে আমরা খেয়াল করবে একটা কথা বলেছিলাম যে সৃষ্টিকর্তা রব্বুল আলামিন যখন আমাদের পৃথিবীতে প্রাণীগুলো সৃষ্টি করেছে, উদ্ভিদগুলো সৃষ্টি করেছে, সকল কিছু সৃষ্টি করেছে, তার মাঝে একটা যোগসূত্র বা কানেকটিভ লিঙ্ক রেখেছে। যেমন বলা হয়েছিল জীব আর জড়ের মধ্যে ভাইরাস সৃষ্টি হয়েছে, ঠিক একই হিসেবে স্থলজ প্রাণীর ক্ষেত্রেও যে কানেক্টিং লিঙ্ক রেখা হয়েছে তারই একটা উদাহরণ হচ্ছে প্লাটিপ্লাস। উদাহরণ দেওয়ার জন্য প্লাটিপ্লাস এর নাম উল্লেখ করা যায়। প্লাটিপ্লাসের মধ্যে সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণী দুই ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। একই সাথে সরীসৃপ আবার একই সাথে স্তন্যপায়ী প্রাণী, দুই ধরনের প্রাণীর বৈশিষ্ট্য রয়েছে। প্লাটিপ্লাস সরীসৃপের মতো ডিম পাড়ে। অপরদিকে স্তন্যপায়ীর মতো শরীরে লোম ঢাকা, বুকে রয়েছে দুগ্ধগ্রন্থি, অর্থাৎ সন্তানকে দুগ্ধ পান করায়। আবার ডিম পাড়ে পাখির মতো। শুধু তাই নয়, এদের ডিম ফুটে শাবক জন্মালে, অর্থাৎ এরা সন্তান জন্ম দেয় না, ডিম পাড়ে, ডিম থেকে শাবক জন্মায়। ডিম থেকে শাবক জন্মালে এরা শাবককে স্তন্য পান করায়। সংযোগকারী প্রাণীদের অধিকাংশই পৃথিবীর পরিবর্তনের সাথে সাথে কার্যকারী অভিযোজিত না হতে সক্ষম না হওয়ায় ধীরে ধীরে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। এখানে একটা জিনিস বোঝার আছে প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে একটা এমন থিওরি দিয়েছে যেটা আমাদের বাস্তবের সাথে একটু মানা বড়ই কঠিন। অর্থাৎ অভিযোজন ক্ষমতা যার দুর্বল হয় সে পৃথিবীতে টিকে থাকে না।
জীবাশ্ম পরীক্ষা থেকে অন্তর্বর্তী মানে মাঝামাঝি, অন্তর্বর্তী শব্দটির অর্থ মাঝামাঝি উদ্ভিদের অস্তিত্ব বিরল ঘটনা হলেও এমন কিছু উদ্ভিদের কথা জানা যায় যাদের মধ্যে পাশাপাশি দুটি গোষ্ঠীর বৈশিষ্ট্য বর্তমান, যেমন নিটাম। নিটাম একটা আমাদের নগ্নবীজী উদ্ভিদ নামক গুপ্তবীজী বা ও ব্যক্তবীজী এবং গুপ্তবীজী দুই ধরনের বৈশিষ্ট্যই দেখা যায়, অর্থাৎ একই সাথে ব্যক্তবীজী এবং গুপ্তবীজী উভয় ধরনের বৈশিষ্ট্য বহন করে নিটাম। প্রিয় শিক্ষার্থীরা, কারণ এখানে একটা বিষয় আছে, এর অন্যান্যর ক্ষেত্রে এই খাদ্যশস্য হয় 2N নগ্নবীজীর, কিন্তু এই নিটামের ক্ষেত্রে খাদ্যশস্য হয় 3N, অর্থাৎ এর খাদ্যশস্যের এখান থেকেই মূলত মূল পরিবর্তন এসেছে। এর পরবর্তী পৃষ্ঠা যদি আমরা দেখি, দেয়া আছে পৃষ্ঠা 106। এখানে বলা হয়েছে জৈব অভিব্যক্তি তত্ত্ব অনুসারে এক গোষ্ঠীর জীব অপর জীবের আবির্ভাব ঘটে থাকলে দুটি গোষ্ঠীর মাঝামাঝি অন্তর্বর্তী জীবের অস্তিত্ব থাকা উচিত। অর্থাৎ সরীসৃপ থেকে স্তন্যপায়ী প্রাণীর জন্ম হলে মাঝামাঝি এমন কোনো প্রাণীর অস্তিত্ব থাকা উচিত যেটি সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর মাঝামাঝি। কাজেই প্রকৃতিতে এই সকল সংযোগকারী জীবের উপস্থিতি জৈব অভিব্যক্তিকে সমর্থন করে, অর্থাৎ এটা জৈব অভিব্যক্তিকে স্থায়ী করে বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।